আছে, কিন্তু আপনি তো একটা ছবি দিচ্ছেন, বাকি বছরগুলো আমরা কি করব? বাকি বছরগুলো তো হলগুলো বন্ধ থাকে, হলগুলো ছবির অভাবে বন্ধ হয়ে যায়। তার জন্য আপনাকে আমাদের সকলের সহযোগিতা নিতে হবে। আমরা সকলে মিলে একটা ডিসিশনে, যাতে আপনিও ব্যবসা করতে পারেন, আপনিও দাঁড়াতে পারেন, আমরাও আমাদের হলগুলো খোলা রাখতে পারি এবং সারা বছর যাতে হলে ব্যবসা করে। আপনি দেখেন, আমরা কিন্তু এবার খুব উৎসাহ উদযাপনের মাধ্যমে আমরা রোজার ঈদটা পার করেছি। কোনো প্রযোজক পরিচালক বলতে পারবে না আমরা সহযোগিতা করিনি। বাংলাদেশের সব হল থেকে আমাদের কাছে সেল রিপোর্ট সহ সকল আমাদের ডাটা আছে। আমরা অত্যন্ত খুশি হয়েছি যে পরিচালকরা, এই প্রযোজকরা তাদের অর্থলগ্নিটা ফেরত পাচ্ছে। এবং আমি দেখতে পেলাম আপনাদের টেলিভিশনে, বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন পত্রিকায় তারাই নিজেরাই বলছে যে আমরা অত্যন্ত আনন্দের সহিত এবার ঈদে আমরা একশো কোটি টাকা ব্যবসা করেছি, এই টাকা ব্যবসা করেছি, আমরা উৎফুল্ল হয়েছি। আমরা চাই কোরবানি ঈদে যে সমস্যাগুলো থাকতেই পারে, একটা একটা ইন্ডাস্ট্রিতে আপনার প্রযোজকের সমস্যা থাকবে, হল মালিকের সমস্যা থাকবে, সেগুলোকে আমরা সবাই বসে সমাধান করব। আপনি ব্যক্তিগতভাবে কারোর প্রতি চাপিয়ে দিতে পারেন না। আমরা যেটা শুনতে পেলাম যে তারা টার্গেট নিয়েছে আমাদের বিশটা, যেটা বিশটা সিনেমা হল যেটা তাদেরকে বেশি ছেড় দিয়েছে আমাদের সিনেপ্লেক্স, তাদেরকে তারা একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, তা না হলে তারা ঈদের ছবি দিবে না। এটা তো কোনো কথা হলো না। আমরা চাই আপনাদের সাথে বসে আপনাদের আলোচনা, আপনাদের সমস্যাগুলো নিয়ে হল মালিক সমিতি আলোচনা করবে। আমরা কিন্তু এটাও শুনতে পাচ্ছি, কোনটা শুনতে পেলাম, কোরবানির ঈদে এর আগের ঈদে আমাদেরকে সবাই রোজার ঈদে বলেছে যে আমরা সাকিব ছাড়া কোনো কোনো ছবি চালাচ্ছি না। আমরা কিন্তু যারা নতুন নতুন প্রযোজক হয় তারাই কিন্তু আমাদেরকে কমপ্লেনগুলি করে এবং শিল্পীরাও সেগুলো অভিযোগ করে করে। আমরা কিন্তু সেটাও আমাদের হল মালিকদেরকে আমরা বলেছি, আপনারা সাকিবের পাশাপাশি এবার নতুন কারো নিয়ে চিন্তা ভাবনা করা যায় কিনা। সেই মিটিংয়ে আমরা কিন্তু সকলকে অনুরোধ করেছি যে নতুনদের অবস্থান তৈরি করেন আপনারা। আমরা সেদিকেও চিন্তা ভাবনা করেছি। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে আপনারা কিছু একটা ঈদের দুইটা ঈদে হল মালিকরা ব্যবসা করে আর আপনাদের বিভিন্ন অজুহাতগুলো আপনারা দেন। হ্যাঁ, অজুহাত দেওয়ার কোনো এটা ব্যক্তিগত আমি মনে করি যে কোনো কমপ্লেন না, আপনারা সেটা প্রপার অনুযায়ী আপনারা যদি আপনাদের প্রশাসককে বলতেন যে আমাদের এই সমস্যা, আপনি হল মালিক সমিতির সাথে বসেন। আমরা আমাদের হল মালিকগুলোতে আমাদের দরখাস্ত দিয়েছে, আমাদের অনেক সিনেমা হল, সিনেপ্লেক্স, আপনারা যেটা বললেন যে স্টার সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স আমাদের সাথে বসে তাদের সাথে আলাপ করেছি এর আগে না। কিন্তু আমরা বলতে চাই যে আপনি আপনি প্রশাসককে জানাবেন, প্রশাসক আমাদের নিয়ে আপনাদের সমস্যা থাকলে আমাদের সাথে বসবে, আমরা সেটি সমাধান করার চেষ্টা করব, আপনাদের প্রপার প্রসেস অনুযায়ী করব। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম আপনি আপনার ছবি একজন করে হল মালিককে ডাকছেন, আপনি বলে দিচ্ছেন যে আপনি এত পার্সেন্ট না হলে চালাতে পারবেন না, আপনি এত এমজি দিতে হবে, আপনি এত অ্যাডভান্স দিতে হবে। যদি লস করে তখন সেটা কে দিবে?
ঠিক না? আমরা বলতে চাই সেগুলো করবেন না, আপনারা সেগুলোর দিকে না যেয়ে আমরা চাই আপনাদের প্রশাসকের কাছে আমরা বসেছি, আপনারা হয়তো আপনারা যারা ঈদে রিলিজ করতে চান তারা প্রশাসককে জিজ্ঞেস করেন। আমরা কিন্তু আমাদের সলিউশনের জায়গা থেকে আমাদের কাছে যারা কমপ্লেন করেছে, যারা আমাদেরকে জানিয়েছে, তাদের সাথে নিয়ে আমরা প্রশাসকের সাথে বসে তাদের এই আবেদনগুলো আমরা তার কাছে জানিয়েছি।